সুরাতে।
মাঝখান
এই বেটা আমার না,
ভিডিও বানাইতেছি, ভিডিও বানাইতেছি, ভিডিও বানাইতেছি। তোমার জন্য বই বানাইতেছি। এই দেখো একটা ট্যাব বানাইছি।
আমার কেন বেটা
হ্যাঁ বাবা, তোমার জন্য এটা। আর কার জন্য?
তোমার না এটা
না, তোমার জন্য। কোথাও দেখা যায় সব।
কই বুঝি
এই দেখো তোমার জন্য কলম। এই যে দাঁড়াও দাঁড়াও, ভিডিও বানাই।
তাহলে যাও।
সে পয়সা তোমারে দিব, তোমারে দিব,
এই যে বিদ্যা
মামা দেখ তোরা না
দিব দিব
মাসিম পেটে দাঁড়ায় দিছে।
কত সুন্দর বই।
দিব
সিমটি দিয়ে তাড়াই দিই
মামা মাসিম
দিব, তোমারে দিব,
তোমারই তো দিব।
মাথা টাকা দিছে।
দাঁড়াইব না।
আর এই দেখো, এটা হচ্ছে তোমার একটা ট্যাপ। এই ট্যাপটার ভিতরে তুমি লিখবা, কেমন?
দাও
দাঁড়াও, আমি তো মাথাটা একদম ফাড়াই নিব। দেখছো, এটার ভিতরে এই যে কলম আছে, ম্যাজিক, দেখছো?
নিজে
এটার ভিতরে তুমি লিখবা, দেখছো?
আর দাও,
দাঁড়াও দেখি এটার ভিতরে কিভাবে লেখা যায়, দেখছো? যেভাবে লিখবা, সরাইও সরায়া, দেখছো? এটাতে চাপ দিলো বা বলো, দেখছো? অনেক সুন্দর।
আমি পামু
হ্যাঁ, তুমি তোমার জন্যই তো আছে।
আর দাম দেই।
দাঁড়াও দাঁড়াও, সরাইও লিখো তো।
আচ্ছা কবিতা দেখনি
এগুলো মুছো না তুমি, রেডি করো।
রেডি করি। হ্যাঁ
কিভাবে রেডি করো দেখি, লিখো তো। সরাইও লিখে দেখাও তো ফুপিরে।
আচ্ছা,
ঠিক আছে দেখাও এগুলো। ওয়াও মাশাআল্লাহ, দাও লিখো তো, সরাইও লিখবা।
লেখো, সুন্দর করে লেখো।
হ্যাঁ হুম হুম, না শূন্য দিয়ে তারপরে উপরে তুলবা না।
আপনাকে করে এখানে তারপর পেয়েছি
না না, আগে সরাইও লিখতে হয় না বাবা, কিসের দূর?
ভালো লাগে।
আমার টেবিল নিয়ে যাবো।
তাইলে টেবিলে দেবো না, বইও দেবো না, লেখাও দেবো না,
কিসের টেবিল? দাদা সুন্দর করে লেখ, সুন্দর করে লেখ, সুন্দর করে লেখ। ভিডিও করবে তোমার।
ভিডিও করবো না। কথা না শুনলে বলে, কথা না শুনলে এখন নিয়ে যাবো কুফি।
আপনি সকালবেলা কি করো? কই
লেখো লেখো, সরাইও লেখো। হুম, গুট্টো দিয়ে সুন্দর সরাইও লিখতে লিখ, তুমি জানো না। দেখি লিখে দেখাও তো ফুপিরে, সরাইও কিভাবে লিখে দেখাবা না? তুমি জানো না তো, তুমি কিভাবে দেখাবা?
লেখো, লেখো।
তুমি দাঁতে একটু করে দিই।
হুম।
আমার মাথা লাগছে না, তোর মাথা লাগছে এগুলো। এরকম একটা বাবা একটু চাইছিলাম।
আমাকে দিয়ে বাবাকে দাও।
গোসা লাগে না হন? তোর ধরতে বলছি, যা এখান থেকে যা।
আমি কিভাবে তুলবো? একদম এটা কিভাবে তুলবো?
আকার দাও, হয়েছে না।